সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার কারেন্টের হাট। এই হাট থেকে যে হাড্ডি সার এবং যে বাছুর ছাড়া গাভীগুলো আছে সেই গাভীগুলোর দাম দর সম্পর্কে তথ্য আমি আপনাদের মাঝে দেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
কি দাম রাখছেন এটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দাম বলিছে এ পর্যন্ত?
সাড়ে আটত্রিশ পর্যন্ত আছে।
সাড়ে আটত্রিশ পর্যন্ত বলায়। বয়স কি?
চার যায়।
চার দাঁত। দর্শক আপনার শুনলেন, বয়স চার দাঁত, সাড়ে আটত্রিশ পর্যন্ত দাম বলিছে।
হ্যাঁ।
আপনারা দেখুন পাশে আরেকটি, এটির দাম কেমন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের বাজারের অবস্থা কেমন ভাইজান? বাজার ভালো নাই না? তো কি দাম রাখছেন ভাই এটা? বাছুর ছাড়া
বাছুর ছাড়া।
চৌত্রিশ। দাম বলিছে এ পর্যন্ত?
না, বলেনি দাম।
দাম বলেনি এখনো। তো লাস্ট কত হলে ছাড়বেন আপনি বাজারে?
তিরিশ হলে ছাড়বো।
তিরিশ হলে ছাড়বেন। দর্শক আপনার শুনলেন, লাস্ট কিন্তু তিরিশ হলে উনি ছাড়বে বাজারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভাই।
কি দাম রাখছেন ভাইজান?
এটা বিয়াল্লিশ দাম রাখছি ভাই,
বিয়াল্লিশ দাম। দাম বলিছে এ পর্যন্ত ভাই?
পঁয়ত্রিশ পর্যন্ত কয়।
পঁয়ত্রিশ পর্যন্ত বলে। দর্শক আপনার শুনলেন, পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলছে। বয়স কি ভাই?
বজুয়ার
জোয়ান।
এক দুই হাজার বেশি হইলে দিব।
এক দুই হাজার বেশি হলে দিবেন। দেখি এটির দাম কেমন? চার দাঁত বয়স,
দাম কত?
দাম ছত্রিশ হাজার। কত দাম বলতেছে ভাইজান?
দাম এক হাজার বলতেছে।
এক হাজার। দর্শক আপনার শুনলেন, একত্রিশ হাজার বলতেছে দাম। বয়স কি? বয়স চার দাঁত।
কাকা এটা কি দাম রাখছেন?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার দাম বলো স্যার।
বলেছে
তিরিশ বত্রিশ। দর্শক আপনার শুনলেন তিরিশ বত্রিশ হাজার দাম বলেছে, চাওয়া দাম ছত্রিশ হাজার। লাস্ট কত হলে ছাড়বেন বাজারে আপনি? তেত্রিশ। দেখি এদিকটা একটু মাংস বেশি, দেখি কেমন দাম জান। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালোই আছি।
কি দাম রাখছেন এটার?
এটার দাম রাখছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। দাম বলিছে এই পর্যন্ত?
হ্যাঁ বলছে
কি দাম বলো?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। দর্শক আপনার শুনলেন চল্লিশ একচল্লিশ দাম বলেছে। লাস্ট কত হলে ছাড়বেন আপনি বাজারে?
তেতাল্লিশ পর্যন্ত হলে ছাড়বো।
তেতাল্লিশ। জিনিস একটু মোটা তাজা। বয়স কি? বয়স
জুয়ানে বলে।
জুয়ান। দর্শক আমরা দেখি এই গরুটির দাম কেমন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আল্লাহ রহমতে ভালো।
কি দাম?
দাম নব্বই।
নব্বই।
দেখি না ভাই,
দাম বলতেছে এ পর্যন্ত? বলছে?
বলছে বলছে
কেমন দাম বলে?
সত্তর ভাঙ্গি খায়।
চুয়াত্তর ভাঙ্গে দাম বলে।
হ্যাঁ, দু দু হাজার কম খায়।
আচ্ছা, বয়স কি? বয়স চার দাঁত।
চার এক হাজার কম দাম, এক হাজার কম।
ভাই কি দাম বললেন ভাইজান?
উনসত্তর বলছি ভাই।
উনচুয়াত্তর। দর্শক আপনার শুনলেন ভাইজান কিন্তু উনচুয়াত্তর দাম বলছে অলরেডি।
দেখি একটু গাভী গরু বেট মোটা তাজাকরণ দুটি নেক্সট চাচা, দেখি কি দাম চাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা ভালো আছে।
কালোটা কি দাম রাখছেন?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। দাম বলিছে এটা
বল আছে তিরিশ।
তিরিশ। বয়স কি এটার?
জোয়ান
জোয়ান। এটা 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 পাঁচপান্ন।
এটা পাঁচ সালও দাম চাইছে
এটা কত বলছে?
চল্লিশ কয়।
চল্লিশ। এটার বয়স কেমন?
নতুন জোয়ান।
নতুন জোয়ান।
কত দাম ভাই? দাম বিরাশি।
বিরাশি, চাওয়া দাম বিরাশি হাজার টাকা।
ষাট হাজার না?
বয়স কি ভাইজান, বয়স কি?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দর্শক আপনার শুনলেন নতুন জোয়ান। কি দাম বলছেন ভাই? বলছেন ষাট হাজার বলছেন।
ষাট হাজার বললাম ভাই। জি
উনি কত চায় ভাইজান?
পঁচাশি।
পঁচাশি।
জি পঁচাশি।
পঁচাশি। দশ দর্শক আপনার শুনলেন যে উনাশি পঁচাশি চাই, ভাইজান ষাট হাজার বলছে।
ওই দাম না আমবাড়ি করি।
আসসালামু আলাইকুম
বান্দিম ভাই বান্দিম,
না ভাই মুই পারিম না, তুই পারলে নে, না পারলে তোর মুখ দে, সমস্যা আমি বোঝো। বুঝ দিয়ে তোকে বলছি তোকে দে মেলা নেই মুই চার হাজার টাকা যেটা পারবো সেই টাকা দেখো।
কি হইলে দেওয়া যাবে, কি হইলে দেওয়া যাবে?
মুই জোরে কথা তুই ঢিলে কথা না খাই ক, তুই যেটা পারবো সেইটাই তুই না নিয়ে এলা।
জমিনও দেলাও ফাঁক হয়ে আছে, এলাও তিন হাজার আড়াই হাজার ফাঁক কেউ নেই। আরে দশ জনে দাম করবে, একজন নেবে গরু।
বড় ভাই, কি দাম বলছেন ভাইজান?
বাহান্ন
বাহান্ন। ভাইজান কি দাম চাইছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। দর্শক আপনার শুনলেন পাঁচপান্ন দাম চাইছে, বাহান্ন বলছে উনি।
এইটা না।